সালাম আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো electrical BD র পক্ষ থেকে আমি আছি ইলেকট্রিশিয়ান ইমরান, আর একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা জানেন সচরাচর আমি নানা ধরনের কাজ করে থাকি। আমি এক কামে আসলে বেশি দিন বসে থাকতে পারি না। আমার মেন পেশাটা হলো ইলেকট্রিশিয়ান, তার মাঝে মাঝে আমি প্লাম্বার সকল ধরনের কাজই জানি। তো আজকে দেখতেছেন জিপসন বোর্ডের একটা কাজ নিয়ে আসলাম। তো যেহেতু টয়লেট করতেছি, কালকে টয়লেটের কাজটা ছিল, আজকে মোটামুটি জিপসন বোর্ড এটা বলবো, এটা কোনো জিপসন বোর্ড না, যেহেতু টয়লেটে এটা হলো আপনার সিমেন্ট বোর্ড। একটা থাকে জিপসন বোর্ড, একটা হলো জিপসন মিনা, আর একটা হলো আপনার সিমেন্ট বোর্ড। তো আজকে সিমেন্ট বোর্ডটা বসাবো। তো আপনারা অবশ্যই জানেন যে আপনার সিমেন্ট বোর্ড বসানোর ক্ষেত্রে নায়েম ও কায়েম, এটা আরবিতে নায়েম বলে আর কায়েম বলে, বাংলাতে কি বলে আসলে আমি জানি না, বাংলাদেশে এসব কাজ আমি করিও নাই। তো সেক্ষেত্রে আমি প্রথমে ফ্রেম বসা নিছি, কারণ প্রথমে আপনার জানতে হবে যে আপনার বোর্ডগুলো কতটুকু, কত সেন্টি বা কত সেন্টি হয়ে থাকে। তো বোর্ডগুলো মোটাতে আপনার একশো বিশ সেন্টি এবং লম্বাতে তিন মিটার বা তিনশো সেন্টিমিটার। তো যেহেতু একশো বিশ সেন্টি, এখানে জিসরগুলো হয়ে থাকে আপনার তিন বাই তিন, তিন বাই ছয়, তিন বাই ছয়, মোট কথা তিন মিলি বাই ছয় milli, six milli, six M M. তো এগুলোর সেন্টার বরাবর, এই সেন্টার থেকে সেন্টার পর্যন্ত আমার দূরত্ব ষাট সেন্টি রাখা লাগে, আর ষাট থেকে ষাট মোট কথা একশো বিশ। আর আরেকটা বোর্ড যেন বসে, ওই ক্ষেত্রে এখানে একটা খাঁজ দেওয়াই আছে, অটোমেটিকলি আপনার খাঁজ পর্যন্ত আপনার একটা বোর্ড সীমাবদ্ধ থাকতে হবে। তো এই অনুযায়ী আমি কাজ করতেছি। তারপর আপনাদেরকে যদি আমি পুরো ইঞ্চি বা হিসাব করে দিই, দেখতেছেন একদম কর্নার থেকে আমার এই বোর্ডটার দূরত্ব পর্যন্ত একশো বিশ আছে, বুঝতে পারছেন? আর এখান থেকে এই পর্যন্ত আমার ষাট সেন্টি আছে। তো এভাবে আমাদের কাজগুলো করা লাগে। তো আমি আজকে আপনাদেরকে একটা ফ্রেম লাগানোর পর দেখাইতেছি ইনশাআল্লাহ। এটা হলো টাইম, আমি আগে থেকে চিহ্ন দিয়ে রাখছি যেন বসাতে আমার কোনো সমস্যা না হয়। তারপরও মিটার স্কেল করে নিই। প্রত্যেকটা টিউব ষাট সেন্টি পরে পরে হবে, প্রত্যেকটা টিউব সেন্টার বাই সেন্টার ষাট সেন্টি। এভাবে স্ক্রু দিয়ে ক্লাম্পিং করতে হয়। প্রথমে এক পাশ, তারপরে আপনার দ্বিতীয় পাশটা লাগাতে হবে। তো এক পাশ লাগানোর পরে এমনিতেই মেজারমেন্ট সিধ হয়ে যায়।
তো মোটামুটি এভাবে কায়েমগুলো লাগানো হয়, অবশ্যই আশা করি ইনশাল্লাহ বুঝবেন। আর তারপরে আমরা সিমেন্ট বোর্ড লাগাবো। তো আপনারা আস্তে আস্তে দেখতে থাকুন কীভাবে সিমেন্ট বোর্ডও লাগাই।